আসসালামু আলাইকুম। আজকে আমরা পঁয়তাল্লিশতম বিসিএস এর আইসিটি অংশ সমাধান করতে যাচ্ছি। তো প্রথম যে কোশ্চেনটা ছিল জিপিইউ এর ফুল মিনিং কি, তো এই টাইপের ফুল মিনিংগুলো কিন্তু আপনারা একটু দেখে যাবেন। প্রায় প্রত্যেকটা বিসিএসই কিন্তু এই শর্টকাট নাম থাকে এবং তার ফুল মিনিংটা কিন্তু চলে আসে। এটা হবে যে গ নাম্বারটা দেখেন, গ্রাফিক্স প্রসেসিং ইউনিট, জিপিইউ হচ্ছে গ্রাফিক্স প্রসেসিং ইউনিট। নিচের কোনটি এএলইউ এর আউটপুট রাখার জন্য ব্যবহৃত হয়? এএলইউ মানে হচ্ছে অ্যারিথমেটিক লজিক ইউনিট। তাহলে এই অ্যারিথমেটিক কাজ করার পর আউটপুট রাখার জন্য, মানে আউটপুটটা কোথায় রাখে এই কাজ করার পর? কাজ করার পর নর্মালি রেজিস্টারে রাখে আউটপুটটাকে। ডিবিএমএস এর পূর্ণরূপ কি? ডিবিএমএস এর পূর্ণরূপ হচ্ছে ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম। এটা খুব সহজ ছিল কোশ্চেনটা। এখানে একটা কোশ্চেন এসেছিল, দুই কিলোবাইট মেমোরি অ্যাড্রেস করার জন্য কতটি অ্যাড্রেস লাইন দরকার? অ্যাড্রেস লাইন বের করার আগে দেখেন এখানে আছে দুই, তারপরে কি আছে কিলোবাইট। এখন এই যে আমরা যে বলি byte, kilobyte, megabyte, gigabyte, terabyte, এখানে একটা জিনিস খেয়াল করেন, যেমন এক হাজার চব্বিশ বাইট যদি হয় তখন আমরা তাকে কিন্তু এক কিলোবাইট বলি, এক কিলো বাইট বলি। একইভাবে এক হাজার চব্বিশ কিলোবাইট হলে কিলোবাইট হলে তাকে আমরা এক মেগাবাইট বলি, এক এমবি বলি। এক হাজার চব্বিশ এমবি হলে, মেগাবাইট হলে তাকে আমরা এক জিবি বলি। তার মানে এক হাজার চব্বিশটা কিন্তু ইম্পর্টেন্ট। তাহলে এই যে কিলোবাইট আছে না, এই যে এক কিলোবাইট, এক কিলোবাইট মানে কি এক হাজার চব্বিশ বাইট। তাহলে দুই গুণন এক হাজার চব্বিশ বাইট, তখন কিন্তু আমরা বাইট বলতে পারি। তার মানে টোটাল আমাদের দুই হাজার আটচল্লিশ বাইট হবে গুণ করলে। এখন দুই হাজার আটচল্লিশ বাইটকে আপনি two to the power eleven আকারে প্রকাশ করতে পারবেন। তো এই যে ইলেভেন পাইছেন না, এটাই আমাদের অ্যান্সারে আসবে। টু এফ এ, এটা একটা হেক্সাডেসিমাল সংখ্যা, সংখ্যাটিকে অক্টালে রূপান্তর করতে হবে। তার মানে টু, তারপর কি আছে এফ, আর এটা হচ্ছে এ। এদেরকে সরাসরি অক্টালে রূপান্তর করা যাবে না, আমাদের প্রথমে এদেরকে কি করতে হবে, বাইনারিতে রূপান্তর করতে হবে এবং চার বিটের বাইনারি আসবে। তাহলে এখানে চার বিটের বাইনারি যদি আসে, এটা এরকম হবে যে চার বিট করতে গেলে এরকম। আর এফ মানে হচ্ছে কত, পনেরো, তাই না? পনেরো, এক দুই তিন চার, চারটা ওয়ান আসবে। এ মানে হচ্ছে দশ, দশের বাইনারি করলে চার ঘরে করলে যেরকম আসবে। তো এখন এগুলো কিভাবে করা যায়, যেমন পনেরো আমি একটা বুঝাই দিই, যেমন ওয়ান টু ফোর এইট সবসময় ডাবল ডাবল আসবে। এখন আপনি পনেরো মিলাবেন, পনেরো মিলাইতে গেলে দেখবেন আট চারে বারো, তারপরে আর দুই, বারো আর দুয়ে চোদ্দো, চোদ্দো একে পনেরো, দেখেন সবগুলোই কিন্তু এই যে ওয়ান হয়ে গেছে। এটা কিন্তু আগের বিসিএসও আমি দেখাই দিচ্ছি, আগের বিসিএসগুলোতে, সে কারণে আর দেখালাম না। এখন এই যে বাইনারিগুলো পেলাম, সেখান থেকে আমরা তিন ডিজিট করে নেব। অক্টালে কয় ডিজিট করে নিতে হয়? তিন ডিজিট। তাহলে এই যে এইখান থেকে এই তিন digit, that means zero one zero এরকম আসবে। আবার এইখান থেকে তিন ডিজিট, তার মানে ওয়ান ওয়ান ওয়ান, আরও তিন ডিজিট পাবো। এরপরে এইখান থেকে শুরু করে এইখানে, তার মানে ওয়ান ওয়ান জিরো, এরপরে আমরা এই তিন ডিজিট নেব, ওয়ান জিরো জিরো। তাহলে এটার মান নর্মালি ওয়ান, ওয়ানের ক্ষেত্রে সবসময় ওয়ান হয়, দুইটা ওয়ান থাকলে থ্রি হয়, তিনটা ওয়ানে সেভেন হওয়ার কথা, দেখি ওয়ান টু ফোর, তিনটাই ওয়ান, তাহলে দুই ছয় সাত, হ্যাঁ সাত আসবে এবং এটা আসবে টু, তার মানে তেরো বাহাত্তর এটা অ্যান্সারে আসবে। এই যে খ নাম্বারটা দেখেন, তেরো বাহাত্তর আসবে অ্যান্সারে। এমবেডেড সিস্টেমে সাধারণত কোন ধরনের মেমোরি ব্যবহৃত হয়? এমবেডেড সিস্টেম কিন্তু বর্তমানে খুব ইম্পর্টেন্ট, যে একটা নির্দিষ্ট ডিভাইসে সব কিছু এমবেডেড থাকবে। তো এমবেডেড ডিভাইসে সাধারণত র্যাম ব্যবহৃত হয়। নিচের কোনটি স্পাইওয়্যারের উদাহরণ? স্পাইওয়্যার মানে স্পাইগিরি করে, হ্যাঁ, চুপি চুপি থেকে সব গোপন তথ্য ফ্লাশ করে দেয়। তো কোনটা উদাহরণ হবে? এটা হবে কি লগার্স। আইপিভি ফোর এ নিচের কোনটি গুগল ডিএনএস সার্ভারের আইপি অ্যাড্রেস? অবশ্যই গুগল ডিএনএস সার্ভারের আইপি অ্যাড্রেস হচ্ছে eight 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 eight. I P address সাধারণত যেরকম তিনটা ব্লকে বিভক্ত হবে, সরি চারটা ব্লকে বিভক্ত হবে, এক দুই তিন চার। আর যদি আমরা এগুলোকে বাইনারি করি তাহলে প্রত্যেকটা থেকে আট ডিজিট করে আসবে বাইনারি অনুসারে কাজ করলে। তো আইপিভি ফোর হচ্ছে বত্রিশ বিটের অ্যাড্রেস, আট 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 আট, তাহলে চারাটা বত্রিশ বিটের আইপি অ্যাড্রেস হবে, বা ডিএনএস সার্ভার হিসেবে কাজ করে গুগলের, আর তিনটা চারটা এইট যেটা সেটা হবে রাইট অ্যান্সার। ফায়ারওয়ালের প্রাথমিক কাজ কি? ফায়ারওয়াল হচ্ছে আসলে আনঅথেন্টিকেটেড মানে এইগুলাকে অ্যাক্সেস দেয় না। তো এখানে অপশন অনুসারে গ নাম্বারটা একটু দেখেন, আগত এবং বহির্গত নেটওয়ার্ক ট্রাফিক পরীক্ষা নিরীক্ষা নিয়ন্ত্রণ করে। হ্যাঁ, আগত যেটা আসতেছে, যে ফাইল যেটা চলে যাচ্ছে সেগুলোকে কী করে পরীক্ষা নিরীক্ষা করে এবং নিয়ন্ত্রণ করে। প্রয়োজনে আসতে দেবে, প্রয়োজনে যাইতে দেবে, প্রয়োজনে আসতে দেবে না, প্রয়োজনে যাইতে দেবে না। ইন্টারনেটের মাধ্যমে তথ্য আদান প্রদানের জন্য সর্বাধিক ব্যবহৃত প্রোটোকল, এটা আপনারা সবাই পড়বেন, T C P transmission control protocol inter অথবা কি বলে আইপি ইন্টারনেট প্রোটোকল। নিচের কোনটি ক্লাউড কম্পিউটিং এর বৈশিষ্ট্য নয়? ক্লাউড কম্পিউটিং এর বৈশিষ্ট্য নয়, এই যে ঘ নাম্বারটা দেখেন, ফিজিক্যাল ওনারশিপ অফ সার্ভার্স। তো এখানে তো ফিজিক্যাল ওনারশিপ না, তাই না? আপনি ঘরে বসে ভার্চুয়ালি সার্ভিসটা নেবেন, এখানে ফিজিক্যাল হওয়ার প্রশ্নই ওঠে না। একটি কম্পিউটার নেটওয়ার্কে একটি ল্যান এর একাধিক ডিভাইসকে একটি ওয়ানের সাথে সংযুক্ত করে এমন ডিভাইস কোনটি? দেখেন ল্যান মানে কি, যে পাশাপাশি কয়েকটা কম্পিউটার নিয়ে আপনি একটা নেটওয়ার্ক তৈরি করলেন বা মাঝখানে একটা হাব দিলেন, তাহলে যেটা হয়ে গেল ল্যান। আচ্ছা, এখন ল্যানকে আপনি কি করবেন? ওয়াইড এরিয়া নেটওয়ার্কের সাথে সংযুক্ত করে এমন ডিভাইস কোনটি? ওয়াইড এরিয়া নেটওয়ার্ক মানে হচ্ছে যে সারা বিশ্বব্যাপী যে নেটওয়ার্ক, যেটা ইন্টারনেট যেটা আমরা ব্যবহার করি। তো এটাকে করতে গেলে অবশ্যই তাহলে ওয়াইড এরিয়া সারা বিশ্বব্যাপী যে নেটওয়ার্কটা, হ্যাঁ, ছড়ানো ছিটানো যেটা ইন্টারনেট বলি, এর সাথে যদি যুক্ত করতে চান অবশ্যই আপনাকে মাঝখানে একটা কি ব্যবহার করা লাগবে? রাউটার ব্যবহার করা লাগবে। মাঝখানে কি এই যে রাউটার ব্যবহার করতে হবে। প্রতারণামূলকভাবে সংবেদনশীল তথ্য যেমন পাসওয়ার্ড, ক্রেডিট কার্ড নম্বর অর্জন করার জন্য ইন্টারনেট ব্যবহার করার অনুশীলনকে কি বলা হয়? তো প্রতারণামূলকভাবে এটাকে বলে ফিশিং। ফিশিং মানে আমরা বলি না যে মাছ ধরে না, মাছের সুন্দর একটা আদার দেয় বড়শিতে, মাছ মনে করে বাহ কি সুন্দর একটা খাবার, এটা আমাকে খেতেই হবে, খায় এবং ধরা খায়। তো ফিশিং হচ্ছে এরকম একটা অ্যাটাক যে যেটা প্রতারণা করে, দেখে মনে হয় যে খুব ভালো জিনিস, কিন্তু আসলে আপনি যখনই ক্লিক করবেন, যখনই ব্যবহার করতে চাইবেন, আপনার তারা পাসওয়ার্ড এবং ক্রেডিট কার্ড সহ গোপনীয় জিনিস নিয়ে নেবে।
চিকিৎসা ক্ষেত্রে কম্পিউটারের কাজ কোনটি? চিকিৎসা ক্ষেত্রে কম্পিউটার তথ্য সংরক্ষণ করাও কাজ, ইমেজ বিশ্লেষণও কাজ, রোগী পর্যবেক্ষণও কাজ, তার মানে সবগুলাই কাজ। নিচের কোনটি সার্বজনীন digital logic circuit, logic gate বা লজিক সার্কিট? এটা হবে যে ঘ নাম্বারটা। দুইটা সার্বজনীন গেট আছে, একটা হচ্ছে নর আর একটা হচ্ছে ন্যান্ড। এই দুইটা কি সার্বজনীন গেট। সার্বজনীন কেন বলা হয়? কারণ ন্যান্ড এবং নর দিয়ে যে কোনো গেট বাস্তবায়ন করা যায়। শুধুমাত্র নর থাকলে আপনি যে কোনো গেট, যে কোনো গেটের কাজ করে নিতে পারবেন, শুধুমাত্র ন্যান্ড থাকলে আপনি যে কোনো গেটের কাজ বাস্তবায়ন করে নিতে পারবেন। সেজন্য এগুলোকে ইউনিভার্সাল গেট বা সার্বজনীন গেট বলা হয়। তো ধন্যবাদ বন্ধুরা, আজকের ক্লাস এতটুকুই ছিল। আশা করতেছি সবাই বুঝেছেন। কোথাও প্রবলেম হলে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।